وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن علي ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين صل علي محمد وعلي ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد আমরা কি দূর করতে ভুলে গেছি আমরা দূর কমায় গেছি বললে বন্ধ রায় হোক দূর আমরা দূর পড়া ছেড়ে দিচ্ছি এই জন্য বন্ধরা দরুদের নামে মিলাদের নামে মাসা তুই করে যা তা শুরু করেছে

আদি মিত্রকুনার পূর্বদলকানা লেডি গন্ডা কান আগলবাড়ি চুক্তি হয়েছে শুনে খান্দা আগলবাড়ি এই বাড়ির পূর্বপুরুষদের ইতিহাস অনেক বড় কিন্তু তাদের পরবর্তী প্রজন্ম এই সমস্ত বিষয়গুলো সুযোগ দিয়েছে তাদের পরবর্তী প্রজন্ম উত্তরসূরিরা পূর্বসূরিদের ওই ঐতিহ্য ধরে রাখতে পারে নাই তাদের পূর্বপুরুষ ছিল হরম শাহ সুজন শাহ আরো বড় বড় যারা মাঝখান থেকে আপনারা ওদের বসতে বলার দরকার আপনি তো আমার দেখতেছেন আমি আপনারা দেখতেছি তাইলে ওদের আছে তাদের

এসব খাওয়া নাচানাচি করা মহিলা পুরুষ একসাথে হামগামি করা তারপরে মানত করা কপাল লাগাইয়া এগুলো অনেক দিন ধরে হচ্ছে এই কত রাত্রে কত রাত্রে হঠাৎ করে এরা আবার মায় বড় বড় দিয়া পুরা এলাকা সমতলী পরিস্থিতি তৈরি করে গেছে নাচানাচি আর গান

সাপের মাথা আমেরিকা ব্রিটেন কিংবা রাশিয়া যখন আফগানিস্তানে আফগান মুল্লাদের কাছে পরাজিত হল তখন আফগানিস্তানের মুল্লাদের তালেবান বাইদের বাড়ি বাড়ি গিয়ে মাঝার বাড়িতে হয় না এদের এমনিতেই নাই আমাদের মূলফার দিনের বিজয়ের জন্য চেষ্টা করা

أدلة على المؤمنين عزة على الكافرين يجاهدون في سبيل الله ولا يخافون لومة مطلاع الله طلصن تمرضي مكفية ناو الدين كي أميامك ذاتي تيري قلدي بو زيره أمك بالو بس بس بو أدلة على المؤمنين أعزة على الكافرين

এই প্রজন্ম আমি গতকালকে নেপালকে সমাবেশে বলে এসেছি জঙ্গিবাদী মৌলবাদী ত্যাগ ওই আমেরিকা ব্রিটেনা রেল কর্পোরেশনের খাওয়া দিয়া আপনি এই প্রজন্মকে থামাই দিতে পারবেন না আপনি কল্পনা করতে পারবেন না এই প্রজন্ম এখন এই গণতন্ত্রের রাজ্যকে বাতিল হয়েছে এই প্রজন্ম বুঝে গেছে এই তন্ত্রমন্ত্রের মন্ত্রের ধ্বজকারীরা

অবশ্যই দাওয়া এবং জিহাদের পথে আমাদেরকে অগ্রগামী করতে এটা হুকুমত আসবে না আসে ভাই মুর্শি মিশরে আসছিল গণতন্ত্রের মাধ্যমে চাইছিল ইসলাম কিছু প্রতিষ্ঠা করতে

কথা বলতে না দেওয়া এমন একটা পরিস্থিতি তৈরি করার জন্য যদি আপনি দেখেন পুরো পৃথিবীতে সিরিয়াল করলে হাসি না নাম থাকবে সেই জালিমের বিরুদ্ধে শত শত দিন জেলখানায় থেকে একদিন দুই দিন নয় এক মাস দুই মাস নয় বছরকে বছর আমরা কারাগারে ফিরেছি তাদের বিরুদ্ধে কারাগার থেকে বেরিয়ে দিনকে দিন রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি আপনাদের এই কিশোরগঞ্জের বিখ্যাত সরকার প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া দরকার নিয়ে নেওয়া দরকার সামাজিকভাবে ওকে বৈঠক করা দরকার ও যেন সমাজ আর এলাকায় এসে মুখ জায়গায় ফেরা এই বন্ধ এই বন্ধ লোক কার আগারে তার নিজস্ব তত্ত্ববাদে আগে তৈরি করছে এই হারু এই বন্দর এগুলো করেছে আমাদেরকে জুব্বা তুলে লি খুলে আমাকে মহিলা নে আমাকে ভিডিও করছে

আলহামদুলিল্লাহ সামনে बोलते নাই তুমি বলি আমরা আপনাদের সামনে আছি পিছনে আছি আমরা আপনাদের সামনে পিছনে কমান্ডর বাহিনীর মতো আমরা আপনাদের এক দ্বারা ঘোষণা ইবুল বিল আপনারা গিয়ে যান কমান্ডর বাহিনী যেমন পারসোলে সবার সামনে থাকে আমরা আপনাদের সামনে আছি একাদির আসবাদদের উজ্জ্বল নমুনা ভাই বসে আছেন আমার প্রিয় ভাই মুদদী মহুদা স্যার गुरुजी আমি যত দেখি তত অবাক হই সোহাবা সাহাবাই কালাম এবং আল্লাহ পাক তাকে অহংকার মুক্ত বিনয়ী জীবন দান করেছেন আল্লাহ পাক তাকে দিনের জন্য আলো গ্রহণ করুন এবং আল্লাহ এমনভাবে এগিয়ে যাওয়ার চৌপিদান করুন যেন এই উম্মকে নিয়ে আমরা আগামী দিনে ইসলাম বিপ্লবের স্বপ্ন হাজি পারি বলতেছিলাম আমাদের প্রধান সূত্র ইসলামের প্রধান শত্রু বলেছি আজ বলি আমরা রাজনীতি বুঝি আমরা কূটনীতি বুঝি আমরা পররাষ্ট্রনীতি বুঝি আমরা অর্থনীতি বুঝি কিন্তু মনে রাখবেন যদি প্রশ্ন আসে ইসলামের যদি প্রশ্ন আসে ইমানের যদি প্রশ্ন আসে মুসলিম ভূখণ্ড রক্ষার তাহলে আমাদেরকে কথা কথিত রাজনীতি বুঝাইতে চান না কূটনীতি আর পররাষ্ট্রনীতি অর্থনীতি বুঝাইতে দেন না ভারতের সাথে বন্ধুত্ব করবার মতো দুঃসাহস আগের সরকার করেছে এখন যদি কেউ করবার চেষ্টা করেন মনে রাখবেন জনপ্রিয়তা আছে হঠাৎ করে দেখবেন জনপ্রিয়তার বেলুন ফুটা হয়ে চুপ করে পড়ে গেছে

এই হিন্দুত্ববাদী রাজনৈতিক শক্তি রাম রাজত্ব कायम করতে চায় ওদের সাথে বন্ধুত্ব করে ক্ষমতা আসতে চাইবেন। ওদের সাথে বন্ধুত্বের কথা বলবেন এরা আমাদেরকে এমন কোন কষ্ট নাই যেটা দেন। ঠিক। অতএব এই ব্যাপারে আমরা খুশি। এই ব্যাপারে আমরা খুশি। আমরা খুশি ইমানের কাছে। আমরা খুশি ইসলামের কাছে। আমরা খুশি রাসূলের কাছে। ঠিক। অতএব লাকা জিদান নাসরদান

কাশ্মীরে আমাদের উপর নির্যাতন করতেছে মুসলিমরা ফিলিস্তিনে আমাদের উপর নির্যাতন করতেছে আল্লাহ পাকের কথা নিচ্ছে সবচেয়ে বেশি কঠিন সূত্র এরা এমনকি মাঝে মাঝে ফিলিস্তিনে আমাদের ভাইয়ের আমার কাজ এই ভারত এই বন্ধ হিন্দুত্ববাদী কাগজি শক্তি অস্ত্র কথা ইসরায়েলের কাছে ইসরায়েলের কাছে লঞ্চ গড়ে গড়ে জাহাজ গড়ে গড়ে অস্ত্র পাঠায় গোলা বারুদ পাঠায় মাঝে মাঝে হিন্দুত্ববাদী নেতারা নেতারা হুমকি দেয় যদি বেশি নড়াচড়া করো ওই তো সেদিন রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী তার সেনাবাহিনীকে বলে তৈরি থাকার জন্য বাংলাদেশ প্রশ্নে সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলে আবার বলে আমাদের হামাসের ভাইদের তুলনা দেয় ইউক্রেন রাশিয়ার তুলনা দেয় মানে হামাস যেমন ফিলিস্তিনে আছে ইউক্রেন যেমন রাশিয়া আক্রমণ করেছে তারাও বুঝাইতে চায় বাংলাদেশে আমরাও আক্রমণ করতে পারি আমিও বলি আফগান আমরা শুন একটা কথা বলে রাখি আমরা দুর্বল হতে পারি কিন্তু ইউরানি শক্তি তো দুনিয়ার স্বপ্ন দেখিস দুনিয়ায় সুখে থাকবার স্বপ্ন দেখিস আর আমরা সহজাতে নজরা পেশ করে জানাতে যাওয়ার স্বপ্ন দেখি তোরা বন্ধুকের নয় মৃত্যু দেখিস আমরা বন্ধুকের নয় জান্নাত দেখি আমরা মনে করি মায়ের খাওয়া শুনল দেওয়া শুনল আমরা স্বপ্ন দেখি হয়তো শরীয়ত নয় তো খেলা হাত হয়তো শরীয়ত নয় তো সহাদার আমরা এই স্বপ্ন লালন করি ইসলাফের সম্পাদক মাহফুজ ভাই একটা কথা গেল ভিডিওতে দেখলাম খুব ভালো লাগছে কথাটা কেউ যদি বলতে পারে আমি গ্রহণ করে এবং সেই পক্ষে জনমত তৈরি করতে চায় লেনিমের আদর্শ গ্রহণ করে যদি কেউ জনমত তৈরি করতে চায় তাহলে আমরা কেন খেলাফতের কথা বলে হকুমত প্রতিষ্ঠা করার কথা বলি কথা বলতে পারবো কি সমস্যা আশ্চর্য লাগে ওই বাম সেকুলার গণতান্ত্রিক ব্যক্তিগুলোর আগে আমাদের কথা কথিত ইসলাম গণতান্ত্রিক দলেরা আমাদের বিরোধী তারা আগ্রহ করে তারা মনে হয় যে গণতন্ত্রের লিডারশিপ নিছে মানে এর বাইরে কথা বললে এইটা সেটা বাংলাদেশি জঙ্গি এই সেই বইয়া থামায় দিতে চায় বা ফেসবুকে যুদ্ধ এই সেই ফেসবুক পর্যন্ত পুরো কই কি গুতি সামাজিক যোগাযোগ মাধ্যমের গুরুত্ব যদি লাই থাকতো আমাকে বলেন হাসিনা সরকার কি সামাজিক যোগাযোগ মাধ্যম বারবার বন্ধ করে দিত সামাজিক যোগাযোগ মাধ্যমের গুরুত্ব যদি লাই থাকতো ইন্টারনেট কি যে কোনো বিশ্বের যে কোনো জায়গায় আমজিরা বলে ইন্টারনেট বন্ধ হয়ে যেত আপনারা জানেন সেভেন সিস্টারস এর মণিপুরের ভয়াবহ অবস্থা ভারত আমাদের কি কি উঁচিয়ে যায় এরানি ধরে ভয়াবহ অবস্থা মণিপুর সামনে অশান্তি পুরো

যাওয়া তুমি জাহান্নামের আসেন এই শতকটি মুসলিমদের বিজয়ের শতক ঠিক এই শতকটি হিন্দুত্ববাদী সমস্ত পায়ের পায়ের নিচে ফেলে নস্তরাবুত করে এগিয়ে যাওয়ার শতক ঠিক আল্লাহর রাসূল গোছারা ইসাবেতানি উম্মতি আহরাযুহু আল্লাহু মিনাল নার ইসাবেতুত তাহুল হিন্দা ওয়ইসাবেতুল্লাহ আইসা

এই সংবিধান বা এই সিস্টেম আপত্তি করতে পারবে। ওরা যদি রাষ্ট্রধর্ম ইসলাম এই কথা বলে সংবিধানের বিরোধিতা করতে পারিস তাহলে संविधानে লেখা আছে সমস্ত সমতা মালিক জনগণ এই সংবিধানের কথাই গ্রহণযোগ্য আর সব বিরোধী মত এই সংবিধানের বিরুদ্ধে গেলে সেটা পরিত্যাজ্য নাউজুবিল্লাহ কোরআন হেদায়েত এটা লেখা নাই বাস্তবতা কি

দায়িত্বশীল হতে হবে প্রিয় যুবক ভাই ভূখণ্ডের উপর নজর রাখতে হবে এ ভূখণ্ডে তোমার আমার স্কুল কলেজ বার্ষিকের ভাইদেরকেও তোমরা বুঝাও এ ভূখণ্ডে ইসলামের হুকুমত ব্যতীত শান্তি বৈষম্যের আন্দোলন নিরসন আদৌ সম্ভব না বৈষম্য বিরুদ্ধে আন্দোলন যদি প্রকৃত পক্ষে বৈষম্য দূর করতে চাও তবে ইসলামের পথে আসো ঈদের পথে আসো কোরআন সুন্নার পথে আসো এবং এই হিন্দুত্ববাদী ভারতের বিরোধিতায় আসো তোমাদের সাথে আমরা একমত তোমাদের সাথে আমরা আমি মিলে ডাক্তার যাব দুই দলের লোক একসাথে সমস্যা আছে সমস্যা নাই আপনি যাবেন মাইমন সিং পর্যন্ত কিংবা গাজীপুর পর্যন্ত আমি যাবো ডাক্তার ঠিক আছে আমার সাথে আসেন আমরা এই রাজনীতিগুলো বুঝি যে আপনি ভিন্ন মতের আপনার দৌড় গাজীপুর পর্যন্ত আছে আপনার দৌড় গাজীপুর হোক আচ্ছা এ নিয়ে একটু আগায়